5000, 5000, হাজার 5 পয়সা হাজার।
হাজার
তুমি যেতে না, তুমি যাও।
সুরমা,
জি।
ঝামেলা করিস না।
চুপ চুপ চুপ।
এই যে আপনার লোক আছে, কত লাগবে সব দিব।
তোমার গলা এরকম কেন?
5000 টাকা দিলে। 5000 টাকা।
50 টাকা বলে।
হ্যাঁ, ওয়েট ওয়েট ওয়েট, না না, ওয়েট।
আগে আমাকে বাইক তারপরে।
দেরি আছে আমাদের, পাওনাটা দিয়ে দেন।
কি আছে ওর কাছে?
হ্যাঁ, দেন, যা পারবেন দিয়ে দেন।
কিছু দিছে তোরা দিব 500 এগুলো বাস বিয়ান কি ইয়া হ্যান ত্যান কাহিনী করবি।
চাইছি নি আমরা। না, দাবি আছে আমাকে, 5000 টাকা দাবি, এখন ছাইরা দিয়ে দেন।
সারাদিন হে উপলক্ষে একটা বোনাস দিতে পারি
মানি না, মানবো না। কি কি ফুল দিয়া বাসর ঘর সাজায় 5000 টাকা চাইতাছেন?
কি মানি না, মানবো না।
কাঁচা ফুল দিয়ে সাজাইতেন বাসর ঘর, 5000 টাকা চাইতাছেন।
কাঁচা ফুল এই দেশে পাওয়া যায় না।
না পাওয়া গেলে কাঁচা ফুল
প্লাস্টিকের
প্লাস্টিকের ফুলের দাম 5 টাকা।
প্লাস্টিকের গন্ধ ক্ষতি।
আচ্ছা বিয়ে
না, কাঁচা ফুল দিয়ে
কিন্তু ঠিক না।
প্লাস্টিকের ফুলের দাম 5 টাকা।
সাজালে আয়া জামাই করে কামড়াইতো।
এই পর্যন্ত শান্তি পাইনি, কষ্ট ব্যতীত কিছু না।
বেআইনেরা এই এই আমাদের স্লোগান, প্লাস্টিকের ফুলের দাম
হ্যাঁ, ওই
মধুপোকের কামড়ার হাত থেকে বাঁচিয়ে দিছি আমরা।
5 টাকা।
হ্যাঁ,
ভালো লাগে না? না
তোমার জন্য 5 টাকা থাকবে, তুমি একটা চকলেট খাবা।
5000,
আর 5টা বেআইন আছে ভিতরে, 5 জনের 5 টাকা দিলে 5টা চকলেট হয়ে যাবো।
5000,
আরে গেরে আল্লাহ গো, এনা আমার মাইয়াটা
5000।
আচ্ছা যাক, 5000 5000 বাদ, টাকা দিলে তো ছোট বড় হইব।
আছে আছে আছে। এই
5টা ক্যাডবেরি খাওয়ার টাকাটা দিয়ে দিই।
এই ভাড়া দিও না গো বাবু, বাবু একটা
ও, 5টা ক্যাডবেরি, 1000 টাকা দামের 5টা ক্যাডবেরি, 5000 টাকা।
আমরা তো ক্যাডবেরি খাই না। আপনি জানেন না যে চকলেট খেলে দাঁত
1000 টাকা ও, তাহলে চকলেট খাইবেন না
একটু দূরে সরো।
নো, 5000।
তাহলে। ওই যে দিয়ে
তুমি আগে ঢুকে যাইতে পারো না, তুমি ঢুকে যাও। এই তুমি ঢুকে যাও।
চুলকালে আমরা চুলকে দেব। ওইব না,
দেন 5000, 5000।
ওইব না। আল্লাহ গো, এনা আমার মাইয়া নি জান না।
না না পারো দিন না।
না মাথা পারা পড়বো।
আগে আগে পরে পরে।
কে কে কে? আমরা তো কানা না, চোখ মেলে এই টাকা নিমু, আমরা তো কানা না।
জি না, হ্যাঁ, শর্টকাটে দিয়ে দিলেই তো হয়।
যান। শর্টকাটে আপনাকে হাতের মুঠের ভিতরে দিব, আপনারা মুঠ করে সরে যাবেন, এটাই শর্টকাটে। না না, কে কে না না, হবে না, হবে না,
না না,
তোমার ভেতরে
হবে না।
আমাকে চাহিদার বাইরে দিলে কিন্তু হইব না।
এই যে আপনারা করতেছেন ডাকাতি,
হ্যাঁ, আমরা ডাকাতি।
হ্যাঁ, ডাকাত আমরা।
এখন সব বাদ। আপনাকে কি হয় বোন,
হ্যাঁ
হ্যাঁ, বোন।
আর এটা কি হয় জামাই, তাহলে কি হইলো বোন জামাই?
হ্যাঁ, তো কি হইছে?
হ্যাঁ।
এখন দিব খুশি হয়ে 8 মুট করে
মানছি না, মানবো না, মানছি না,
মানছি
মানছি না, মানবো না, মানছি না, মানবো না, চলবে না। দাঁড়ায় থাকেন, এই দাঁড়ায় থাকেন,
দাঁড়ায় থাকেন।
তাহলে বাইরেই থাকেন আজকে সারা শীতের মধ্যে।
হ্যাঁ,
দাঁড়া থাক,
আল্লাহ আবারও
দাঁড়া থাক।
আল্লাহ হাফেজ।
আরে আমার চারটা ভাই থাকতে এই পাঁচটা বেআইনের লগে বলে পারে না, লগে আমার জামাই একটা আছে।
আছে আছে।
এরা স্লোগান দিতেছে।
তাইলে আমাকে বইনের লগে আমরা শুয়ে থাকি।
আচ্ছা আচ্ছা, শুয়ে থাকেন, শুয়ে থাকেন, চলো চলো, সমস্যা নেই।
তাইলে আপনারা দাঁড়ায় থাকবেন।
না, হ্যাঁ, কমে গেছে 5000 টাকা কমে।
কমে তো আমার হ্যাঁ, এই যে ঠিক কইছে। এই যে কত ভালো দেখছেন।
বাপ তো পারবো যে ফ্যান।
বেই, এটা কি অনেক সময় কুত্তা কামড়াইছিল?
বাপ সব ফ্যান দিয়ে বাইরে যেতেছে, দেওস না।
আচ্ছা, এখন হচ্ছে তোমরা টাকা চোখ বন্ধ করে টাকা নিবা না?
না না,
দিবেন সবার সামনে দিন, সব আমরা যদি কানা হইতাম তারপরে চোখ আছে, চোখ দিয়ে দেখা তারপরে নেব।
এইভাবে মেললা আপনারা জানেন না বেনেরা যে ধরবো টাকার একটা মালা বানাই
শর্টকাটে একজনে চাইতেই পারে, চাইলে কি আর দেওয়া যায়? যেহেতু ঘুমে যাচ্ছে সবারই।
বেআইনের শেষরা আছে, আমরা কিন্তু কম শেষরা। আমরা দিলেই থাকবো, আমরা দিলেই থাকবো।
ঠিক আছে, বড় শাস্ত্র তো আমরা প্রথম তাহলেই বুঝছি।
আমরা
আচ্ছা, আমি টাকা হাতে দিব, কিন্তু টাকা গনতে পারবে না।
না না, এটা হবে না।
টাকা হাতে দিলে তো টাকা বুঝবে না কয় টাকা।
না, দেখাই দিতে হবে।
টাকা গোনাই নেব।
তোমার কইছি 200 টাকা নিয়ে আসো, তুমি 500 টাকা নোট নিয়ে আসো কেন?
কমাই নিতাম।
200 টাকা নিয়ে আসো, যাও।
যাও।
এই ফিতে একটা টান দিলে ছিঁড়ে যাবো। আমি কি বেয়াদবি করতে আইছি রে?
মানুষ দেখছেন, সবগুলাই শক্ত।
এই
আল্লাহ, আমার একটা বাইরে ছয়টা বেআইনে ধরছে।
ফিতার মানুষ।
ইয়ে কই?
আরে আমার ফিতা কাটা অভ্যাস আছে না আগেতে।
রাব্বি কই?
আরে দুলা আমাগো দাঁড়ায় থাকানোর অভ্যাস আছে আগে।
এ কিশোরগঞ্জ থেকে বড় চালাক।
বিয়াই
কিছু কইতাছি না, বড় ভাই সামনে দেখে নাইলে সব কিছু খুইলা।
মানে আমরা দাঁড়ানো প্র্যাকটিস করে আসছি, সমস্যা নাই।
যে গেট ধরে দাঁড়াইছেন এটা ধাক্কা দিলে পড়ে যাবে, তখন কি করবেন? একটা দাঁড়াচ্ছে নাই।
কোন দিকে দৌড় দিয়ে? এমনি তো ডাইরেক্ট ধাক্কা দেওয়া না, দৌড় দিয়ে
চোখ বন্ধ করে দৌড় দে।
বাসর ঘরে ঢুকে যাবে।
আচ্ছা, যদি পারেন যান যান।
আচ্ছা যাই হোক, আপনাদের একটু সম্মান আছে।
যাই হোক, হ্যাঁ,
যেহেতু গেটে রাখছেন, যেহেতু কিছু চাইতেছেন, হাত পাততে পারতেছেন, অন্য ঘুরে যেতেছে।
হ্যাঁ, চাইতেছি।
আপু চুপ করে
হ্যাঁ,
তুমি যাও।
রাব্বি
তুমি যাও। আচ্ছা
আমরা
সকালে তো খাটতেছি এইটার পিছে, আপনি কইতে পারেন
না মানুষ চাইতে পারে না, না না একটা কথা না, খাড়া লেগে না একটা চাইতে পারে, হ্যাঁ একটা চাই একটা ই আছে না যে আমরা তো দিমু
10 মিনিট লাগবে।
না? আপনারা কত দিলে দিতে পারবেন
তোমরা এরকম আছে, হ্যাঁ না হ্যাঁ রকম আমরা
ও
কন?
কোনো কথার ভিতরে পারে
সদস্য তো অনেক, এই কারণে তো দাবিটাও বেশি।
এমন যদি আপনার কাছে চাওয়ার ইচ্ছা থাকতো আপনারা টিকিট লেখা থুইতেন, আমরা মোয়ে কেন চাইবেন?
দাবি দে। আরে আল্লাহ, সেই সময় তো টিকিট আমরা দিতাম না।
মুখে কেন চাইবেন? আপনারা মুখের বাজেট আমরা মানবো না, এখন মানবো না, আমরা যত দেয় ততই মানতে হইব।
বিয়ে আবার হইব,
হ্যাঁ
বহুত দেখছি
বিয়ে আবার হইব।
কোনটা পছন্দ হয়েছে ভাই ক, কোনটা পছন্দ হয়েছে?
আমরা রাজি আছি।
আমার সব বেন ভালো।
হ্যাঁ
না, পরে আবার ঝামেলায় পড়বো,
ভয় পাইছে।
পরে 5000 থেকে 10,000 যাবো।
আচ্ছা তুমি রাব্বি ডাক দিয়ে নিয়ে আও, রাব্বি ডাক দিয়ে নিয়ে আও।
সবারই জামাই আছে,
সবার বউ আছে।
আচ্ছা দিয়ে দাও।
আমার সবার এখন বউ আছে।
জামাই আছে।
দেন তাড়াতাড়ি জামাইয়ের এই
এত জিভে পানি আয় বসে, দাঁড়াও।
ভাইরা আছে, বোনাইরা আছে, হের পরে এনে আটকে থাকার কোনো দরকার
এক একজনে 1000 টাকা করে লইলেই তো হয়।
ঢাকা শহরের মতো গুলিস্তান গুলিস্তান এইটাই লাগে।
সন্ত্রাস সন্ত্রাস দেখা দিতেছে না, ধাক্কা দিতেছে। কতদিন পর মনে পিস্তল না বেরোবে।
একবারে গুলি করে মেরে
দাদা এই শোনো, এই ঢুকো।
কেন
এই ঢুকো।
কেন
না বেশি পাকনামি করলে কিন্তু
আইছে কেন?
ওয়েট ওয়েট,
দাঁড়ান দাঁড়ান।
আজকে যদি আমার বিয়ে হইতো না, আজকে যদি আমার বিয়ে এই সবাই শোনো,
হ্যাঁ আমি আপনার ওই ফুকরা নিয়ে সবাই আনতাম। এই তো বুঝলেন, খালি ওই দুলাভাই দেখা মায়া লাগে, ওই দুলাভাই দেখে মায়া লাগলে তাহলে দুলাভাই
না বলবো, যতক্ষণ পর্যন্ত ফাইনাল না হবে তখন তো বলবো।
হ্যাঁ তো বলেন।
ফাইনাল তো এইভাবে হইব না, এরকম করলে তো ফাইনাল হইব না।
কেমনে হইব?
একটা সমাধানে আয়,
ফাইনাল শিখি সমাধান কি?
একটা সমাধান আইবে।
আপনার বিচার, আপনার আদালতে যেই রায় দিবেন এই রায় হইব। হ্যাঁ 5000 চাইছে, আর কত দিব? এক শূন্য চাইছে তিনটা, এখন তো আমার একটা শূন্য কমানোর অধিকার আছে।
না চুপ করো।
এই
6000 5000 চাইছি, শূন্য বাড়ায় 6000।
আমি কই আপনারা আর 1000 টাকা।
না না, আমি একটা কথা কই, যেহেতু ওরা 5000 শূন্য আমি একটা কমাইতেছেন, এটা তো কইলে হইব না।
এ কেমনে কয় দেখছো, কার 1000 টাকা কম দিয়ে মনে হয় কি জানি বিপদে পড়ছি, মনে হয় কি জানি বিপদে পড়ছি।
বিপদই তো।
এনে হ্যাগো নাকি বেশি সুন্দর এলাকা টেলিতে।
সমস্যা কি, রাতে 3টা বাজে ঢুকবো। 5000 টাকা পরিশ্রম করো, এত সোজা ঝামেলা। কি এগুলো কি?
এগুলা থাইল্যান্ড থেকে অর্ডার করা।
এগুলো হলো তাবিজ, তাবিজ 5000 টাকা তাবিজ। 5000 টাকা পাঁচটা মিষ্টি হলে মনটা বুঝে দিতাম, চারটা।
তাহলে 1000 কমে
1000 না, গোল মানে শূন্য, শূন্য একটা কমছে টাকা হয়েছে 400।
যাই হোক বেন, আমরা সারাদিন খুবই জার্নি গেছিলাম, খুব কষ্ট করছি।
আমরা অনেক কষ্ট করছি।
আল্লাহ রে, আমার ভাই কত কয় একটা, বেন কত কয় 10টা।
আমার আজকে স্যার কোন জায়গায় কষ্ট
সব জায়গায়।
আমার পোলারে ডাক দাও তো, আর দে বেলুন ফুলা দিব।
এই যে আমরা যে সাজতে কত কষ্ট হইছে দেখছেন।
ওরে বাবা,
এই টাকা 500 দিয়ে
এখন লজ্জা করতেছে।
আরে 500 100 কম কইছে, 400 লাগবে।
টাকা 500 দিমু, 100 দিমু, মোহে কই কম যাবো। টাকা দিমু গোপনে নিয়ে যাব আপন মনে, ঠিক আছে?
200
শীতের রাত এত মোড়ামুড়ি করেন কা, দিয়া দিবেন
সব বুঝে, এইটা বুঝে না যে যাবো তাহলে ঢুকতে দিতে হবে। বলে কিন্তু এত চালাক, আমার বাড়ি বলে কিন্তু আমি কইতে পারি না।
চালাক চালাক না হইলে আবার তেলে এত মুলামুলি করে।
মানে এত কত করবার হবে বলেছে 500 দিয়ে ফাঁকির হবে গুলি হচ্ছে আর তো দিন
এর উপরে বুলি ফুটবো
এনে কিন্তু সব সেটেল হয়ে গেছে, ঠিক আছে?
দেখা গেছে কাজে করবে
এরা কিন্তু গেটের ভিতরে না, বাইরে নাই।
কাহিনী কি আমরা তেলে দিছি যে আমরা দিমু?
হ্যাঁ কেন দিব? দুলাই কথা বয় না, দুলারে দেয় না। আর 500 টাকা লাগবে না, আমাকে টাকা আমরা পকেটে নেবো।
থাকবো দেন গেটটা ছাড়া দাও। হইছে বলাই না। কথা যেহেতু উড়াইছে তাহলে গেটটা ছাড়া দাও।
ছাড়ুন না।
গেটটা ছাড়লে আমরা 3-4 রাত জাগনা আছি, আমরা আজকে রাতে জাগনা থাকতে পারবো। আমরা দাঁড়াতে আমরা দাঁড়াতে আমরা কাল যে আমাকে বাড়ি বাসর সাজাবো, হেনে যে বাসর।
Good Tania, good
good good.
তাহলে আমরা জাগনা থাকতে রাজি।
এই না, আমার ভাইয়ের বউ, এই হচ্ছে আমার ভাইয়ের বউ।
তানিয়া আমার
দিনে বাসর ঘর আমরা খারাপ আছি
আমরাও আছি দিই,
আমি একটা কথা কই,
আমরা এক পা দাঁড়া আছি জান। আমরা সাজে বাসর করি আমরা এক পা দাঁড়া আছি।
হ্যাঁ কিন্তু ভালো আছে,
আমরা দিব না, দিব না, দিব না।
বিয়ে করবেন না।
আমরা ডাকিয়া বলো না, কেমনে ঢুকতে জানা আছে। এক মিনিট, এক মিনিট, সাইলেন্ট।
আস্তে আস্তে
এমন না ফ্যামিলি সদস্য আছে।
হ্যাঁ।
এখন একটা কথা কইতেছি, খুব হিসাব কিতাব। ধরুন কেউ যদি না থাকবো তখন আর হিসাব কিতাব হইতো না।
বিয়ে আপনি নাচতে পারলেন না তখন।
নাচতে আমরা ডাকিয়া আমরা যে সিস্টেমে নাচতেছেন এইসব সিস্টেমে আমরা নাচি না। কই আবার কে না কি কয়, কে
যদি নাচেন না
গোলাপের বাগান বানাইছেন?
ডিসকাউন্ট হয়ে যাবে।
ডিসকাউন্ট।
কি নাচ দেবো?
যে কোনো
আমার লাগে তাহলে আরেকজন বিয়ে দিতে হবে। আসেন।
একজন না,
একজনে জমে না, একজনে জমে না,
একজন না, সবাই।
না না,
একজন না, সবাই থাকবে।
আমি পাগল, পাগলে এখন আছি।
আমরা না থাকলে টাকা বাড়ায় দিতে হইব।
নাচা লাগবো না।
একজন না।
নায়ক নায়িকা লাগবে।
দেন দেন।
এই যে আপনারা হয়রান করতেছে।
মেকআপ টেকআপ সব যাবো গা।
মেকআপ যাইব না,
আমি জানি।
মেকআপের এই যে এটি তো নামামু, গামায় গামায় নামামু, তারপরে দিব।
মেকআপ এটা কম দামে নি। হ্যাঁ হ্যাঁ, এত সহজ।
বেন অর্ধেক কিন্তু গইলা গেছে মেকআপ,
আমি গেছি চা খাইতে,
না
গাইমা গেছেন কিন্তু।
এই শোনো, আমি গেছি চা খাইতে, আমার ছোট ভাই
না আমি বাতাস করি একটু, বেআইনাকে পক্ষে থাই,
না না, সমস্যা নেই,
আটকাইছে।
বাতাস করি।
আপনারা আপনি করে বাতাস কারণ দরকার।
আমরা আটা ময়দা মাখি নাই যে আমরা বাতাস করব।
না, আপনারা ময়দা মাখেন না, আপনারা ওই যে পাউডার মাখছেন।
আপনারা চাইলের বাড়ি মাখছেন।
জলা দেন, টিস্যু নিয়ে আন, টিস্যু নিয়ে আন।
এখন কি জানেন, বিয়া হয়ে গেছে, তার মানে সব শেষ।
হয়ে গেছে। হ্যাঁ শেষ।
যতই পাকনামি করেন
হ্যাঁ
ইয়া দিয়ে দিন
বিফল ছাড়া ফল হইতো না।
এইটা হ্যাঁ
তো আশা করি আমরা যেহেতু ঢাকা থেকে আসছি, সবাই একটু বোঝা যায় যে অর্থনৈতিকভাবে একটু সংকটে আছে।
হ্যাঁ,
তো আমরা যা দিই খুশি মনে ভালোবাসা আদর কইরা লক্ষ্মী কইরা এটা খুলে দেন, আমি দিয়ে দিই।
আমরা কি এটা মানু? হ্যাঁ হ্যাঁ, আস্তে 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 আস্তে, ওরা এমন করে কথা।
আমি একটা আদর কইরা একটা কথা বলতেছি, টাকাটা দিবেন, আমরা হচ্ছে দুই চোখ দিয়ে দেখা আস্তে খুলে দিব, ঢুকে যাবে।
টাকা দিব, দু চোখ দিয়ে দেখে খুলে দিব, কোনো কথা না।
হ্যাঁ আছে।
কিন্তু ডাবের মতন হতে হবে, হতে হবে।
ওরে বাবা বাবা, প্রধানমন্ত্রী পাঠলেন না, প্রধানমন্ত্রী পাঠলাইতেছে।
আরে বাবা,
হ্যাঁ তাইলে
ও
আচ্ছা দে দে দিয়া দেবেন এবার দে।
দে
কি যে কথা উনাইতেছে, এটা দিলে মনে হয় দৌড়।
দেন দেন। এই না না না, আমরা টাকা ঠিক মতো নিয়ে আইবেন না।
এটা একটু অফ করেন, এটা একটু অফ করেন, অনেকক্ষণ হয়ে গেছে।
আপনারা
না লাস্ট পর্যন্ত কত দেয় দেখি।
আমরা ফার্স্টে কইছি না চাচা, আমরা চাচারে পরিচয় দিতাছি।
লাস্টে লাস্টে এটা ভিডিও করে না।